আমি একজন শ্রমিকদের প্রতিনিধি আমার নাম হচ্ছে অপু আমি আমি যদি ইচ্ছা করতাম তো আপনাদের গার্মেন্ট আমি এই রাত্রের ভিতরে আগুন দিতে পারি তাই আপনার নদীর পারে যে ফ্যাক্টরি আছে না ওই ফ্যাক্টরিতে আমি আগুন লাগায় দিতে পারি আমার কাছে এক ঘন্টার ব্যাপার তাই নাকি আপনি তো আমার স্ট্যাটাস তো জানেন না আপনি যে বিকেএম এর যে গিয়াস সাহেব আছে ওনাকে তো আমার নামটা শুনে দেখেন আমার নাম হচ্ছে অপু ও আচ্ছা এবং বাংলাদেশের বড় বড় গ্রুপ ফ্যাক্টরি আমাকে চেনে আচ্ছা আচ্ছা আমি যেহেতু শ্রমিকদের প্রতিনিধি আমি সেইভাবে লড়াই করি না আপনি শ্রমিকদের প্রতিনিধি ঠিক আছে আগুন লাগানোর বিষয় যেটা বললেন এটা তো আমার কাছে সবচেয়ে ভালো লাগে স্যার হ্যাঁ যখন কোনো মালিক আমার কথা শুনে না হ্যাঁ বাংলাদেশের কোন নেতা আমার বাধা দিতে পারবে না অভিযোগ হ্যাঁ আমাকে এই মাসে আপনাদের আপনাদের ফ্যাক্টরি ম্যানেজার এবং এর আগে একজন ম্যানেজার ছিল সহকারী ম্যানেজার তারা দুইজন সহ এবং আলামিন সাহেব আমার দুইজন দেওয়ার কথা ছিল আরো দুই জন আগে আমি কিন্তু সহ্য করে নিচ্ছি স্যার আমি কিন্তু সহ্য করে নিচ্ছি আমি যদি ইচ্ছা করতে বললাম না আমি এক ঘন্টার ভিতরে যেহেতু আপনারা ফ্যাক্টরি বন্ধ দশন না হ্যাঁ আমার এক ঘন্টা লাগবে খালি আপনাদের মিটিং টাইম সব আগুন ধরে যাবে দই টাই এইভাবে বললেন না নো এইভাবে না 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 আপনিই ভাবে বলেন শুনেন আগুন দিবাতে হোয়াট ইজ আপনি জানেন না শুনেন আপনি জানেন না আপনার সাথে আমি কথা বলবো না আপনি রাখেন ভাই না না আমি নো নো